لكم وأنتم لباس لهن. وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد مولانا محمد اللهم صل على
سيدنا مولانا
ولا على سيدنا مولانا. जग में जब आए मोहम्मद इस्लाम जिंदा हो गए, बतूने सब है कलमा पढ़ा काफिर मुसलमान हो गई। अल्लाहुम्मा सल्ली अला
سيدنا مولانا
वला अला सय्यिदिना मौलाना मुहम्मद। अल्लाहुम्मा सल्ली अला मौलाना मुहम्मद वला अला सय्यिदिना मौलाना। উপস্থিত মুআজ্জাজ মুহতারাম, ফজল আজম, আশিকিন, জাকিরিন, মুতাআল্লিকিন, মুহিব্বিন, দিন প্রিয়, ইসলাম প্রিয় সম্মানিত তাওহীদি জনতা, সম্মানিত মুসল্লিয়ান কেরাম, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লক্ষ কোটি গুণ শুকরিয়া ও সুজুদ যে মহান রব্বুল আলামিন দুনিয়ার ব্যস্ততাকে উপেক্ষা করে মোতাবারক মজলিসে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সর্বশ্রেষ্ঠ স্থান আল্লাহ পাকের ঘরে আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন। সকলে সেই মহান রবের দরবারে কালিমাতুশ শুকর আদায় করে বলে আলহামদুলিল্লাহ।
অসংখ্য দরুদ ও সালাম রহমাতুল্লিল আলামিন আফতাবে নবুয়ত শাহান শাহ রিসালাত সাকিয়ে কাউসার দো জাহানের বাদশা কামলিওয়ালা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যাকে উদ্দেশ্য করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সর্বশ্রেষ্ঠ উম্মত হিসাবে দুনিয়ায় আগমন করার সুযোগ করে দিলেন, সেই মহান নবীর প্রতি মন থেকে একবার দুরূদ শরীফ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা বাকারার একশত সাতাশি নম্বর আয়াতের মধ্যে বলেন, উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাসু ইলা নিসাইকুম হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাসু ইলা নিসাইকুম, তোমাদের জন্য তোমাদের স্ত্রীকে রমজানুল মুবারকে তোমাদের মধ্যে সহবাসের জন্য বৈধ করা হলো, হালাল করা হলো। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, কারণ স্ত্রীরা হচ্ছে তোমাদের পোশাক স্বরূপ। বলেন সুবহানাল্লাহ। তাফসীর ইবনে কাসিরের মধ্যে বলেন, ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সারাদিন রোজা রেখে সন্ধ্যাবেলায় যখন বিবির কাছে গেলেন, গিয়ে দেখলেন তার স্ত্রী ঘুমিয়ে গেছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সহবাসের জন্য ইচ্ছা করলেন। তার স্ত্রী বললেন যে আমি ঘুমিয়ে গেছি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তো ঘুমাই না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রী সহবাস করলেন। পরবর্তীতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো ভুল করে ফেলেছি। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমর্থন করলেন, সেটা ক্ষমার দৃষ্টিতে দেখলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে এই আয়াতটি নাজিল করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ ইসলামের সূচনা লগ্নে যে সারাদিন রোজা রেখে মাগরিবের পর থেকে এশা পর্যন্ত এশা পর্যন্ত এতটুকু সময় বিবিদের নিকট যাতায়াতের বৈধতা ছিল, হালাল ছিল। কিন্তু এশার পর থেকে, তারাবির পর থেকে সারা রাত পর্যন্ত স্ত্রীদের সংস্পর্শে যাওয়া সেটা শরীয়তের নিষেধাজ্ঞা ছিল। এজন্য হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন স্ত্রী সহবাস করে ফেললেন, সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন সমর্থ করলেন। সঙ্গে সঙ্গে কোরআনের এই আয়াতটি আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করে দিলেন, ওয়াহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাসু ইলা নিসাইকুম। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাফসীর ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি লেখেন, বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আরেকটি riwayat, হযরতে কায়েস ইবনে শর্মা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সারাদিন পরিশ্রম করলেন, সারাদিন মাঠে ঘাটে কাজ করে যখন তিনি সন্ধ্যাবেলায় বাসায় গিয়ে স্ত্রীর নিকট খানা চাইলেন, কিছু চাইলেন, তখন তার স্ত্রী বলল, ঘরের মধ্যে তো আর কিছু নাই, দেখি পাশের ঘর থেকে বা পাশের বাড়ি থেকে কিছু ব্যবস্থা করা যায় কিনা। যখন কায়েস ইবনে ইয়াসিরের স্ত্রী অন্যের বাড়িতে যখন কিছু খাবার আনতে গেলেন, এনে দেখলেন যে হযরতে কায়েস ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমিয়ে গেলেন। তিনি সারা রাত কাজের ব্যস্ততার কারণে, কর্মের ব্যস্ততার কারণে, শরীর ক্লান্ত হওয়ার কারণে তিনি সারা রাত ঘুমিয়েছিলেন। রাতের বেলাও কিছু খান না। পরের দিন দুপুর বেলা দেখা গেল হঠাৎ করে ওনার শরীরের মধ্যে প্রচন্ড অসুস্থতা দেখা দিল, বমির ভাব হলো। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতটি নাজিল করে দিলেন, বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, রমজানুল মুবারক বরকতময় মাস, রমজানুল মুবারকের মাস, আত্মশুদ্ধির মাস। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। অন্যান্য বিধর্মীদের ব্যাপারে তারা নারীদেরকে মর্যাদা দিত না, নারীদের কাছে গমনাগমন তারা নিষেধাজ্ঞা ছিল। অথচ ইসলামের বিধান কত সুন্দর আল্লাহ পাক রব্বুল আলামিন দান করে দিলেন। অন্যান্য পাদ্রীরা, অন্যান্য ধর্মাবলম্বীরা তারা নারীদেরকে গুরুত্ব দিত না, নারীদের কাছে গমনাগমন তারা অপরাধ মনে করত, নারীদেরকে হ্যায় প্রতিপন্ন করত। অথচ ইসলামের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নারীদেরকে মর্যাদা দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, নারীরা হচ্ছে তোমাদের তোমাদের পোশাক স্বরূপ। যেরকম আপনি আমি আমরা পোশাক ব্যবহার করে আমাদের শরীরের খুঁত জায়গাগুলো, শরীরের স্পটগুলো যেরকম আমরা ঢেকে রাখি, শরীরের মধ্যে যদি কোনো কাটাছিড়া থাকে, শরীরের মধ্যে যদি কোনো আঘাত থাকে, যেটা সৌন্দর্য মানুষদেরকে প্রভাবিত করবে না, যেটার কারণে মানুষ আপনার আমার পুরোপুরি সৌন্দর্যটা প্রকাশ পাবে না, কিন্তু পোশাকের কারণে একজন মানুষের পুরোপুরি সৌন্দর্য প্রকাশ পায়, কি বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নারীরা হচ্ছে তোমাদের পোশাক স্বরূপ। যেরকম তুমি পোশাক পরিধান করলে তোমাকে চাকচিক্যময় দেখায়, তোমাকে ভালো দেখায়, তোমার শরীরের মধ্যে যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে সেটা মানুষের কাছে প্রকাশ পায় না, সেটা মানুষ দেখতে পায় না। ঠিক হুবাহুব নারীরা হচ্ছে তোমাদের নিকট সেরকম। বলেন সুবহানাল্লাহ। বাহ্যিকভাবে যেরকম উপকার, আধ্যাত্মিক জগতে যখন আপনার আমার আত্মশুদ্ধি, আত্মশুদ্ধি সহমর্মিতা, আমরা যখন হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, যেরকম আমরা কোনো গুনাহের কাজ করে ফেলি, এই গুনাহের খবর যদি অন্য মানুষ জানে তাহলে সমাজে আমাদেরকে নিয়ে মানুষ হাসি ঠাট্টা করবে, কি বলেন ঠিক কিনা? একজন স্ত্রী যেরকম একজন স্বামীর গোপন বিষয় সম্পর্কে জানে, অন্যান্য আত্মীয় স্বজন অন্যান্য আত্মীয় স্বজন সেটা জানে না। এজন্য আপনার আমার আত্মসংযমের জন্য আল্লাহ পাক বলেন, কদ আফলাহা মান তাযাক্কা, বলেন না সুবহানাল্লাহ। মানুষের বাহ্যিকভাবে যেরকম মানুষের পাক পবিত্রতা অর্জন করতে হয়, ঠিক আধ্যাত্মিকতার কারণে মানুষের দেহ মন পরিষ্কার থাকে, মানুষ আল্লাহওয়ালা হতে পারে, আল্লাহ ভীরু হতে পারে, বলেন সুবহানাল্লাহ। এই জন্য নারীদের মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। নারীরা আমাদের অর্ধাঙ্গী হিসাবে আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেই যুগে নারীদের কোনো মর্যাদা ছিল না, যেই যুগে নারীদেরকে জীবন্ত কবর দেওয়া হতো, যেই যুগে নারীদেরকে পতিতালয়ে বিক্রি করা হতো, নারীদেরকে হাটে বাজারে বিক্রি করা হতো, কিন্তু সেই যুগে, সেই বর্বরতার যুগে, আইয়ামে জাহিলিয়াতের যুগে রহমাতুল্লিল আলামিন পৃথিবীর বুকে আগমন করে নারীদেরকে মর্যাদা দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ।
এই জন্য নারীরা হচ্ছে আমাদের ভাইয়ের জাত, সম্মানের পাত্র। এই নারী থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর বুকে অসংখ্য অগণিত নবী রাসূলের আবির্ভাব ঘটিয়েছিলেন। কি বলেন, ঠিক কিনা? এই জন্য প্যারে হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানুল মুবারকের মধ্যে কি জন্য আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান দান করলেন, তার মধ্যেও একটা হিকমত রয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হেরা গুহায় অবস্থান করতেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহায় আল্লাহ পাকের ইবাদতে মশগুল থাকতেন, সেজদায় পড়ে থাকতেন, দিনকে দিন তিনি না খেয়ে থাকতেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানে এই পবিত্র রমজানুল মুবারক আমাদেরকে দান করলেন। বলেন না সুবহানাল্লাহ। যে তিন দিন পাঁচ দিন হয়ে যায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখে কোনো খাবার দেয় না। হেরা গুহায় তিনি আল্লাহর সন্তুষ্টির জন্য কাঁদতেছিলেন, উম্মতের জন্য কাঁদতেছিলেন যে আরবের পশু পাখি পর্যন্ত কোনো খাবার গ্রহণ করে না, ভেড়া বকরিগুলো ওটগুলো কোনো ঘাসের মধ্যে মুখ লাগায় না। বলেন না সুবহানাল্লাহ। আম্মা জান ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খোঁজেন। ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তালাশে বের হয়ে গেলেন। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য বের হয়ে গেলেন যে তোমরা আমার মা ফাতেমা বলে, তোমরা আমার বাবাকে দেখেছো? ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, ও আরবের মানুষ, তোমরা কি আমার নানা জানকে দেখেছো? এইরকম ভাবে আরবের মধ্যে কান্নার রোল পড়ে গেল। কে যেন দূর থেকে বলে, ওই যে হেরা গুহায় একজন সুন্দর বিশিষ্ট চেহারা বিশিষ্ট মানুষ আল্লাহর সন্তুষ্টির জন্য আজকে তিন দিন যাবৎ হয়ে যায় কান্নায় জর্জরিত। আমাদের ওটগুলো পর্যন্ত, আমাদের বকরিগুলো পর্যন্ত ঘাসের মধ্যে মুখ লাগায় না। বলেন না সুবহানাল্লাহ। সেই অবস্থায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আল্লাহ পাক রব্বুল আলামিন ওহী প্রেরণ করলেন আসমানি গ্রন্থ। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক। বলেন না সুবহানাল্লাহ। সর্বপ্রথম জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে আসলেন। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য সেই হেরা গুহায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুদিন না খেয়ে ক্ষুধার্ত অবস্থায় ছিলেন। গোটা আরব সহ গোটা বিশ্ববাসীকে আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানুল মুবারক উপহার দিলেন। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, আমাদের নবীর উসিলায় আমরা এক মাস রোজা পেলাম। এইবার আমাদের প্রশ্ন আসে, অন্যান্য নবীরা কিভাবে রোজা রেখেছেন? কি বলেন, ঠিক কিনা? অন্যান্য নবীরাও রোজা রেখেছেন, অন্যান্য নবীরাও উপবাস থেকেছেন, কিন্তু এক একজনের প্রেক্ষাপটটা আলাদা। বলেন না সুবহানাল্লাহ। সর্বপ্রথম বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথাই ধরেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকুলনা ইয়া আদামু উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহিশ শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, وقلنا يا آدم اسكن أنت وزوجك الجنة। ও হে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি আদম, তুমি তোমার স্ত্রী সহ এই জান্নাতের মধ্যে প্রবেশ করো। বলেন সুবহানাল্লাহ। ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহিশ শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। খবরদার খবরদার, এই জান্নাতে অবস্থান করো ঠিক, কিন্তু এই গাছের নিকটবর্তী হইও না, এই গাছের ফল খেও না। বলেন সুবহানাল্লাহ। কিন্তু শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই গন্ধম ফল খেলেন, ওই গন্ধম ফলের প্রভাবটা আদম আলাইহিস সালামের বডিতে, আদম আলাইহিস সালামের শরীরে তিরিশ দিন পর্যন্ত ছিল। কয়দিন ছিল বলেন? তিরিশ দিন পর্যন্ত ছিল। কিন্তু এর আগে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো কিছু খাবার গ্রহণ করেন না। বলেন না সুবহানাল্লাহ। জান্নাতি সুখ শান্তির মধ্যে অবস্থান করলেন, কিন্তু যখন তিনি এই গন্ধম ফল খেলেন, তখন এই গন্ধম ফল খাওয়ার কারণে এর প্রভাবটা ওনার শরীরে তিরিশ দিন ছিল। যখন তিনি এর থেকে সুস্থ হলেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে তিরিশ দিন রোজা রাখতে বললেন। বলেন না সুবহানাল্লাহ। পরবর্তীতে আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম দিলেন, মাসের এগারো, বারো, মাসের তেরো, চোদ্দ এবং পনেরো প্রত্যেক আরবি মাসের মধ্যবর্তী স্থানে রোজা রাখার পারমিশন দিলেন। সেই থেকে প্রত্যেক আরবি মাসের তিন দিন রোজা রেখেছেন। বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত হাজরিন, দ্বিতীয় নম্বরে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের এমন বান্দা ছিলেন যে তিনি সারা জীবন আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য রোজা রেখেছেন। বলেন না সুবহানাল্লাহ। যে ওনাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন পাওয়ার, এমন ক্ষমতা দিয়েছেন, শরীরের মধ্যে এমন শক্তি সামর্থ্য দিয়েছেন যে ওনারা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম সারা জীবন রোজা রেখেছেন। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ইতিহাসে পাওয়া যায় হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই ঈদ ব্যতীত সব সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য রোজা রাখতেন। বলেন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য প্রত্যেক মাসের তিন দিন রোজা রাখা ফরজ ছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রত্যেক মাসের তিন দিন রোজা রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন রোজা রাখতেন, একদিন বন্ধ রাখতেন, একদিন রোজা রাখতেন, একদিন বন্ধ রাখতেন। এইরকম ভাবে তিনি সারা বছর আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য রোজা রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া তুরে সিনিন, যেই তুরে সিনার কথা শপথ আল্লাহ পাক রব্বুল আলামিন করেছিলেন, যেই তুরে সিনার শপথ আল্লাহ পাক করেছেন, ওয়া তুরে সিনিন, সেই তুরে সিনার পর্বতে আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখার জন্য সর্বপ্রথম হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চল্লিশ দিন রোজা রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। নবুয়তের রিসালাতের প্রথম লগ্নে যে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা বলবেন সেই প্রস্তুতি গ্রহণের পূর্বে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য চল্লিশ দিন রোজা রেখেছেন। বলেন না সুবহানাল্লাহ। মনে ইচ্ছা ছিল, আকাঙ্ক্ষা ছিল যে স্বচক্ষে আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখবে, আল্লাহ পাকের কুদরত দেখবে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, হে মুসা, লাম তারানি, তুমি আমাকে দেখতে পারবা না, আমাকে দেখে তুমি সহ্য করতে পারবা না। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কথা বলেছেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যদি হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যদি দেখা দিতেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের নূরের তাজাল্লিতে যে সিনা পর্বত পুরে ছারখার হয়ে গেছে, তাহলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের নূর সেই দর্শন সহ্য করতে পারতেন না। সম্মানিত হাজিরিন, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ওনাকে রিসালাতের দায়িত্ব দিবেন, হযরত রিসালাতের দায়িত্ব দেওয়ার পূর্বে তিনি আল্লাহর সন্তুষ্টির জন্য চল্লিশ দিন রোজা রেখেছেন। সে আসমানি গ্রন্থ পাওয়ার জন্য, আসমানি কিতাব পাওয়ার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত বরকত পাওয়ার জন্য তিনি প্রথমে চল্লিশ দিন রোজা রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। পরবর্তীতে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই দিন রোজা ভঙ্গ করতেন, একদিন রোজা রাখতেন, দুই দিন ভঙ্গ করতেন, একদিন তিনি রোজা রাখতেন। বলেন সুবহানাল্লাহ। এইভাবে তিনি সারা বছর আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টিতে কাটিয়ে দিতেন। এজন্য যে রমজানুল মুবারক যে কত বড় পাওয়ারফুল মাস, মর্যাদাবান মাস, অন্যান্য মাসের চাইতে এই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন সওয়াব এবং বরকত আমাদেরকে দান করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কুল্লু আমাল ইবনে আদম ইউদাফুল হাসানাতু বিআশরি আমসালিহা। আল্লাহ পাক রব্বুল আলামিনের আদম আল আদম সন্তানদের একটা নেক আমলকে দশ গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেন। বলেন সুবহানাল্লাহ। ইউদাফুল হাসানা, দশ গুণ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাত শত গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রমজানুল মুবারকের মধ্যে যে ব্যক্তি একটা জুমা আদায় করলো, সে যেন অন্যান্য মাসের মধ্যে সে অন্যান্য মাসের মধ্যে সত্তরটা জুমার নামাজ আদায় করলো। যে ব্যক্তি একবার আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিল, অন্য মাসে সত্তর বার ডাক দেওয়ার সমান। যে ব্যক্তি এই মাসে একটা নফল, এক রাকাত নফল নামাজ, নফল সালাত আদায় করলো, সে যেন অন্যান্য মাসে এক রাকাত ফরজ নামাজ আদায় করলো। বলেন না সুবহানাল্লাহ। এইরকম ভাবে এই ফজিলতপূর্ণ বরকতময় মাস আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। তো পেয়ারে হাজরিন, আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, সকল আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন না, চার রাকাত কাবলাল জুমআ আদায় করেন।